ঘাট করে দিয়ে হামরাই তো মলা মাছ। তাকে পানি ফেলে দেওয়ার কথা।
তেলাপিয়া।
এই যে কেবল গল্প করবে না।
প্যান্ট খুলি না মরে। ওই যে কইতেছি। এ রাজ, তুই এত সকালে কেন এখানে? এই যে ভাই, দেখতে পাচ্ছেন পুকুরের দৃশ্য কত সুন্দর, মাছ ধরা চলছে। মানে এই পুকুরে মাছ ধরে যেরকম শান্তি, অন্য কোনো পুকুরে মাছ ধরে শান্তি নাই। কারণ আমাদের ডিগিওয়ালা ভাই আমাদের নাস্তার ব্যবস্থা করে, সমস্যা নাই, খুব ভালো মানুষ আমাদের সুজন ভাই। আপনারা চলে আসবেন, কোনো সমস্যা নাই। দেখতে পাচ্ছেন আজকে এখানে শত শত শিকারি ছিপ নিয়ে বসে পড়েছে। <laughs> দেখা যাক আমাদের শিকারি।
দেখুন দুই সাইডে শত শত লোক আজকে। হ্যাঁ, টিকিটের মূল্য সেটা তো বলবে ঠিকই, আর আমি কেন বলবো? এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি লাইভে অনেক লোক সরাসরি যুক্ত আছেন আমাদের এই মাছ ধরা দেখতে। আসলে ভাই, আমি শিকারীদের, আমি জানি অনেক শিকারী যারা মাছ ধরতে আসতে পারেন নাই, আমি তাদের জন্য লাইভে আছি। মাশাআল্লাহ, যাক, আল্লাহ আপনার মঙ্গল করুক। দেখতে পাচ্ছেন দুই সাইডে আমাদের অনেক শিকারী আসছেন। আসলে মাছ ধরার আনন্দটা অন্যরকম, যারা ধরেন তারা জানেন যে আসলে মাছ ধরতে কতটা মজা লাগে। রাজ, ওখান থেকে একটু হাই বলি দাও। হ্যাঁ, হ্যাঁ, <laughs> আরো উপস্থিত আছেন আমাদের সঙ্গে আমাদের বিখ্যাত শিকারী, আমাদের বিখ্যাত শিকারী বাসুদা উপস্থিত আছেন। বাসুদা প্রবীণ শিকারী, যে কিনা এখন চশমা পরে, তারপরেও চোখে না দেখলেও মাছ ধরতে পারে, কারণ মাছে তাকে দেখে। সে মাছকে দেখতে না পাইলেও মাছ তাকে দেখে। যে ফ্ল্যাশগুলো দিতেছে, এ তো মাছ তো পাগলা হয়ে গেছে দেখি। না লাগছে নাকি? পিছনে যাও, পেছনে। খিলেছে, মোকে ধরি আলছে, খিলবে।
একবার লাইট জ্বলে ধরে থাকে, একবার উঠিয়ে এই পাক দিয়ে বারে বারে হাঁটে, এমনি খেলা বসে।
আমরা এখন সরাসরি পুকুর দেখব কত দর্শক আমাদের আগের মাছ ধরার জন্য আসছেন। এই যে দেখতে পাচ্ছেন একজন প্রবীণ শিকারী, এই যে বিশিষ্ট বাদল ভাই। বাদল ভাই, আমরা একটা মাছ তোলা দেখতে চাচ্ছে দর্শক, একটা দেখাইতেই হবে যে কোনোভাবে হোক। না, না, না ভাই, আপনাকে একটা দেখাইতেই হবে। আমরা দেখা যাক।
শিকারি বাড়ি যাবে।
এই দেখুন, মাছ আমাদের গায়ের কাছেই চলে এসেছে, এখন শুধু ধরার অপেক্ষায়। এই দেখেন, বিশ্বাস না হলে কত মাছ এখানে। এই যে আমাদের মৎস্য শিকারীরা মাছ ধরতেছে দুই সাইডে।
ওইদিকে দেখি জহুরুল ভাই কোকড়া লাগিয়ে গেছে, সমস্যা নাই।
যারা যারা মাছ মারতে আসবেন তারা এটা নিয়ে আসবেন।
এই যে দেখুন মাছ কিভাবে খাচ্ছে, সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন মাছ ছিপে ধরার কিভাবে ধরবেন।
এই দেখ ফেসবুকে কায় কি তো সর্বনাশটা করে দেখ,
দেখেন মাছ, কত মাছ পুকুরে দেখেন। ঠিকানা দেওয়া আছে ওখানে লেখে, কলেজ পাড়ায় দেওয়া আছে, ইন্টার ভবনের অপোজিটই।
মাইদুলের ডিগিট।
সুজনের এই দেখুন মাছ, শত শত মাছ পুকুরের সামনে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখা যাক, আটকে গেছে রে, নেটটা নিয়ে আসো রে হৃদয়।
আরে কেসিং তো আপনার সামনে আছে।
ও কেসিং এখানেই আছে। দেখা যাক ভাই, আস্তে আস্তে খেলেন, আস্তে খেলেন। ভাই আপনি এটা কি করলেন, আমার দর্শক তো। আরে আল্লাহ, যাক। এ ভাই ওটা বাদ দেন, এই পানি নামতেছে, মাছ কিন্তু হবে, কুয়ারা বাদ দেন। বড় ভাই এই যে আমাদের একজন প্রবীণ শিকারী ভাইয়া, কি অবস্থা, ভালো আছেন?
মস্ত মস্ত শিকারি, মস্ত নয়, মস্ত শিকারি, বড় করলে হবার না।
মস্ত বড় শিকারী। দেখা যাক, আমরা আজকে সকালবেলা আসছি, ইনশাল্লাহ আমরা আজকে দুপুর পর্যন্ত আসি এখানে, দেখা যাক কি ফলাফল হয়।
হ্যাঁ, যতক্ষণ খিচড়ি আইছে ততক্ষণ আসি।
চলবেই।
হ্যাঁ,
দেখুন আমাদের একজন প্রবীণ শিকারী কিভাবে টোপ গাঁথে। আসলে টোপ গাঁথাটাও একটা বিষয় থাকে।
হুম
এই পুকুরের সর্বোচ্চ মাছ ধরেছেন আমাদের এই বড় ভাই।
হুম।
সকলেই তার জন্য দোয়া করবেন যেন আজকে একটু বড় মাছ পায়।
ভিউ হওয়ার না।
বেডি সব এখন ফির মরে,
<laughs> দেখা যাক কি হয়।
বেডি সব এখন ফির মরে।
এ রাজে একটা ঠেলান তো ফাইবারের মাথাটা থোয়ার জন্য।
আর পোলটা উড়ি গাড়ে
এ ঠেলান না।
ও শিট, টোপ গাঁথারও একটা দক্ষতার বিষয়। হ্যাঁ সব <laughs> হ্যাঁ সমস্যা নাই ভাই, ইনশাল্লাহ। দেখুন কত সুন্দরভাবে দক্ষতা
এ হয়েছে প্যান ফাটবে বাইঞ্চ ছাড়া, ওই যে উগরি বেজা তোর প্যান ফাটাইস না।
টোপ কাটতেছে আমাদের।
কাস্টমার এসে একেবারে।
সারের থেকে ক্যাশ চালাইন
গত শুক্রবারেও তো
আর ভাই রোদে উঠতে দেন না কেন? আপনি তো মানে জানেন ওস্তাদের মাস শেষ রাইতে,
আসি, আরে আসি তো আমরা সন্ধ্যে পর্যন্ত।
হ্যাঁ, এটা কোনো না যে বড় ভাইটা আছে যে সোদানো দশের ধান তাকে যেন করজ
ওস্তাদের মাস শেষ রাইতে। হ্যাঁ
তোদে
আর ভাই আমরা সরাসরি আসি, লাইভে আসি, আপনারা দেখছেন, কোনো সমস্যা নাই, দেখতে থাকুন।
কোনো ভরসা নেই।
না এখানে যে টোপ খাচ্ছে তো দেখি।
এ তুই ওখানে কেন রে?
ছোট্ট পোনাগুলো এক সমান ঠোকরাই তো মানে অন্য জনকাকেও দিবে না খাবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিউ দেখুন, আজকে আমাদের পুকুরের ভিউ দেখতে পারলে আপনাদের মন শান্তি হয়ে যাবে। চতুর্দিকে কানায় কানায় পূর্ণ হয়ে গেছে আমাদের আজকে শিকারীরা, দেখতে পাচ্ছেন।
হাতির মতন মাছ আর গরুর মতন তার ঠ্যাং।
ওই মাজুক ভিডিও করেন, মাজুক।
অনেক দক্ষতার সহিত টোপ গাচ্ছেন আমাদের প্রবীণ শিকারী। দেখা যাক এই টোপের ফলাফল কি হয়। ভুল ভুড়ি দিতেছে।
বড় কাজ আছে।
তো লাল দোষ।
এইটা দেখান, এই পাশটা দেখান যে মাঝে মাঝে এখান থেকে অ্যালোভেরা আসে।
এই ভালো, আমি তো লাইভে আছি, আপনি বুঝতেছেন না কেন? এটা হচ্ছে সরাসরি আমরা Fishing and Entertainment পক্ষ থেকে সকলকে সবাইকে জানাচ্ছি সুস্বাগতম, শুভ সকাল। আজকের দিনটি আপনাদের শুভ হোক, পবিত্র জুম্মা মুবারক। ভুড়ভুড়ি দেখায় না কে?
মাস্টার এবার তুই একটা পুকুর লিজ নিত।
পুকুর লিজ না কাম হয়েছে ভাই।
হয়েছে? কোথায়? হ্যাঁ,
পুকুর না বিল।
ওই যে ওমারের
হ্যাঁ ওই শিকারি না। দেখা যাক কি খাওয়া ধরিল একটা মাছ তুলুক।
তাহলে একটা বড় মাছ উঠুক কেন?
না গতদিনে ওই বড় মাছ ধরাটা দিয়েছিলাম না, ওটা 3000 লোক দেখছে তো আপনার ভিডিও। ইউটিউবে দেখছে 3000 আর এতে দেখছে 2000। এই দেখ ভুড়ভুড়ি
তা তো বহু লাইক পেয়েছে।
ভুড়ভুড়ি দিতেছে কিন্তু খাচ্ছে না মাছটা। মাছ সবচেয়ে প্রবীণ শিকারি হলো এরকম মাছ চাবাইতে পারে খুব কঠিন মাছ চাবাইতে পারে।
মাছ খাইবে দেরি।
ঠিক ওই জায়গাটাতেই পড়ে দিয়েছে।
এই লাইট মারবার আসি এখন আমার এই মাছও ঢোকায় না।
কার্পু কার্পু আছে, তেলাপিয়া।
লাইট মারো, লাইট।
ওই তারপর থাকলে এক একটা খায় না,
কার্পু আছে, কার্পু কালকে জরুরি পাইছে একটা।
কার্পু আছে, মাছ আছে, কিন্তু মাছ খাইতেছে না।
আর ঠান্ডা না একটু।
তোমাকে জাল টানি মাছ দেখা লাগবে।
হ্যাঁ জাল তো তুমি টানোই নাই, সেই প্রথম টিকিটের পর থেকে মানে টানা হয়নি।
না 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 না, আমি তো জাল দিয়ে মাছ মারবো না।
ঠিক আছে, সেই জন্য আমরা ধন্যবাদ জানাই আমাদের এই যে আমাদের দেখতে আমাদের এই পুকুরের যিনি আর কি মালিক, তিনি হচ্ছেন বলছেন যে জাল টানবে না, সমস্যা নাই, আপনারা নির্দ্বিধায় চলে আসতে পারেন। আমাদের পুকুরে চলবে দুই কাটার খেলা, এই যে দেখুন এখন চলছে।
জায়গা না থাকলে ওপর বসে
জায়গা না থাকলেও আমরা উপরে দেখেন আমাদের স্টেডিয়াম আছে উপরে, ওই দর্শক দেখতে পাচ্ছেন, একটু হাই বলে দেন ভাই। আরে ভাই দেখেন উপর থেকে দর্শক দেখতেছে, দর্শক উপর থেকে দেখতেছে আমাদের। আর আপাতত দর্শক এখনো জানলা খোলে নাই, দেখা যাচ্ছে না। কি এমনি হ্যাঁ সেটা বলছি।
ওই মাইকে তো কথা কয়।
হ্যাঁ ওহো ভাই, কাটাগুলো কি আজকে ছোট দিয়েছেন না কি, না বড় না কি খানায়নি হইতেছে না কে?
কাঁটা না খেলে পুঁটি মাছ ঠোকরা
কাটায় ছোট
আর বুড়ি বুড়ি দিতেছিল ওটা কেন? আর বুড়ি মাছ খায়
পায় না ঠোকরাইলে কি করবো, বেলা হইলে খাইবে।
মাছ তো তোমার চাপছে ওখানে তোমার এতে চাঁড়ে।
সারাদিন রোদ ওইটা পার হয়ে গেলে না, এসার আগে আগে খাওয়া শুরু করবো।
বুঝুন, তুই একটু মোর সময় কম, ওগুলো দিয়ে এক জায়গায় যান টাকা দিয়ে।
এ তুই ওটা কোনো কাম করে তুই যাবো কোন দিক দিয়ে আজকে এটা দেখার কথা।
এ শাহিন,
এ তুই ওটা কেন গেছিস রে?
ঘরের সামনে একবার ভাত ফেলা যাও তো।
খাও, খাইতে দেন
এ বা
ভাই, খাইতে যাচ্ছেন না কেন?
এ
হৃদয় যাচ্ছ? আচ্ছা। আর এই শালা বাসুর মুখ এত শালা খারাপ
তোমার এড়ে মাছ মারি আইলে না, ছোট বড় সব আছে, ছোট ভাইগুলো আছে,
ভাই রে, এনকে এরা এনকে বড় ভাই, ও কথা কন না।
এটা একটা কথা,
এই যে নানা নাতি বাদল ভাই, এরা এরা অঙ্কে।
যত কিছু ছোট ভাইটাই থাকে মাঝে মাঝে, এটা একটু ভালো লাগে।
আরে এইলে অঙ্কে বুঝছেন কি কইমেন, এগুলা আমি তো মানে এইভাবে মিশিয়ে নিয়ে এদের সাথে। এই খালি পুকুর পড়ে আসলেই আমি আড্ডায় দিই না।
টাইগার কি উল্টো দিকে নড়ে না টান?
একেবারে ছোট্ট না খাইলে ইয়ের কি টোপ কি বড় দিয়েছ তাইলে কি?
কি ব্যাপার বড় ভাই আজকে এরকম হচ্ছে কে? না টোপ তো আপনি তো মানে সুন্দর টোপ হচ্ছে এই যে।
আর ইয়ের কত ছোট টোপ দেবো, আর কি দিত স্যার, কিভাবে দেবো দেখছো দেখো,
না না সেটা তো আমি বলতেছি ঠিক আছে, এই এত সুন্দর টোপ
নিজেকে খাওয়ার মনে হয় তো। আচ্ছা টানবে না, টানে তো না, ওই ছোটো গুলো ঠোকরায় না, ওই যেটা টোপ ফেলে ভুড়ি দিয়ে ফেলে মির্গা বোনা গুলো মুলতে ফেলে।
না তো, কিন্তু ভুল ভুড়ি দিতে চলছে।
মাছটা টানা লাগবে আপনার।
কি লেজ দি বাড়ি মারতেছে না কি?
সরপুটির পোনাগুলো আজকে খাই না।
বাড়াগুলো কি হেল, বাড়াগুলো কি, বাড়াগুলো তো
না খাইলে
করতে পারেনি। আমাদের একজন খুদে শিকারী দেখতে পাচ্ছেন, মিস্টার রাজ। দেখা যাক আজকে মাছ তুলতে পারে কিনা। সেই খুদে শিকারীর বড় ভাষণ আছে এই যে আমার ডান সাইডে। দেখা যাক এই বড় ভাষণ না ছোট ভাষণ, কোন ভাষণ আজকে মাছ ধরতে পারে। মিস্টার বাদল ভেস রাজ, বাদল বনাম রাজ, কে মাছ ধরতে পারে? তোকে পানি ফেল দেবো থাকিস।
দারুয়ের প্রিন্সিপালটা কেন নাই?
নাস্তা রাস্তা করিয়ে আসবে, কারণ হয় তার দুপুরে ভাত খাওয়া যাওয়া নাই।
তোমরা ভাতারোটা
এই 7 ঘন্টা খুলছে।
ওই ভেতরে ওই যে সামনে এরা খুলতো সেল, কিন্তু ওই দিক চাটা সব রেডি।
কোন দিকে?
পড়ে কোনা সেটা মসজিদের
ওই যাতে মসজিদে যাওয়ার আগে, হ্যাঁ ওরা শুয়ে অনেক আগে থেকেই, সকাল 6টা থেকে ওদের চা শুরু হয়।
আব্বুরে
হ্যাঁ ওরা স্বামী স্ত্রী দুইজনে খুব সকালবেলা, সকালে ওরা খোলে।
আর ওই ইয়ার বনাই নয় বিনোদ করছে নয় আমার
হ্যাঁ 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 ওরা
আব্বু।
মাস্টার ভাই আজকে তো খাবে না,
হ্যাঁ। আরে ভাই একটু অপেক্ষা করেন না কেন, আপনার তো হলো পানি এসেই শুরু হয়নি।
পানি আসলে এইবার কি হবে? এমনি ঠান্ডা, আরো পানি আসলে তো আরো ঠান্ডা।
তাহলে মজা শুরু করে দিল।
না এলা তো হয়ে শুরু, তার আগত তোমরা ফির মাছ চাইতেছেন। ওই পাশের ঘটনা কি ওরা বড় ভাই?
আপলে বেড়ায়।
এই যে বলতে না বলতে আমাদের ছোট শিকারি একটি মাছ। রাজ তুমি একটু মাছটা দেখাও। বাদল ভেস বড়াম, আসলে পুরান চাল যে ভাতে বাড়ে খালি পোকায় থাকে। এই দেখেন নতুন শিকারি আমাদের আজকের। দেখা যাক আমাদের এই যে ওল্ড ভার্সন
যদিও ভালো একটা কি করে আসবে।
খাইতেছে তো সুন্দর ভাই, খাচ্ছে না যে তা নয়,
আরে ঠোকরায় নিচে না, ওই ঠোকরায় সারে।
খাচ্ছে না যে তা নয়, খাইতেছে তো।
ওই খাওয়ার তো কোনোদিন মাছ আর দিবেন না।
থাকি থেকে না ওই ঠোকরা তা ওই ঠোকর মাছ আর কীভাবে ফোটাবো ওইটা?
রাত 12টার পর থেকে গেছে না, এই যে আপনি গেছিলেন
হুম, হ্যাঁ, কুপাটা লাগিয়ে দিয়ে গেছি নাকি?
12টার পরে,
তখন থেকে এই যে মাছ আছে না,
হ্যাঁ,
12টার থেকে যে আজানের পর, আজানের কত পর
চ্যালেং ম্যালেং লাগাইছে,
ওই পাশের খবর কি? ওরা
সব একই অবস্থা।
12টার পর থেকে
হুড়ি ছড়ির শব্দ হয়নি এক একটা পানি।
না
তেলাপিয়া এসেছিল না, পুলিশ এসেছিল।
কি কয়,
ওই সারা হাঁটুয়ে খাবার শুরু করছে সবারে, হুল সারা এলে তো মুরগির পোনা বাড়া না খায়
বাপ খাইবে যে টোপ দিতেছেন আপনি, এত সুন্দর টোপ না খায় এগুলো। নদীতে একদিন গেছিলাম ভাই, দুই একদিন আগে, নদীর শিকারিগুলো জিজ্ঞেস করলাম, হ্যাঁ ওরা কইতেছিল যে কারেন্টের হিট দিয়ে বলছে রাত 2টার দিকে এসে বলে সারা রাত তো আমরা ধরতে পারি না, ওরা রাত 2টার মধ্যে মাছ মারি নিয়ে চলে যায়
অভিজ্ঞ শিকারি মনে মাছ না,
ওই ব্যাটারি দিয়ে।
নদীর ব্যাটারি দিয়ে, প্রচুর বলে মারতেছে প্রচুর, কিন্তু ওরা ধরতে পারে না।
ওই যে শর্টে মারে।
ওইটা তো বললাম।
মানে যে জায়গাটা শর্ট দেয় ওই জায়গাটাতে মাছ ওরকম হয়।
হুম,
এই যে যেমন এই মাছগুলো ভাসছে না, হ্যাঁ, এরকম যদি এখন শর্ট দেওয়া যায় এগুলো সবগুলো উঠে যাবে,
হুম হুম
পরে যাওয়া লাগবে না, একটা সাইডত দিলে আর নড়বে পারবে না এগুলি, একটাও সব ভাসি উঠবে একটা
একটা নড়বে না।
কি কয়
মাছ। হ্যাঁ, ইলেকট্রিক শর্ট তো ওইরকম ভাই, আপনি কি মারছেন 12 ভোল্টের 1200 ভোল্টের ব্যাটারি দিয়ে ওই এইরকম স্টিকের মাথা নেগেটিভ পজিটিভ একটা করিয়া দেয় ছাড়ি মনে করেন।
ওই ওগুলো তো নিয়ে যাইতে তো অটো লাগবে না হয় ভ্যান লাগবে।
কি না অটোকান লাগবে, ওরা নৌকে করে নিয়ে আসে।
পিটিস বান্ধা আছে ওই যে ড্রামগুলো, মেশিন পানি দিস না,
ও
হ্যাঁ, ওই ওগুলো
হ্যাঁ, এই একই সিস্টেম, ওটা পিটিস সেট করা আছে।
সারাদিন ঠোকরাইলেও একটা আটকিবে না।
ইয়ে বাদল কি কাক ডাকতেছে?
হ্যাঁ এ মাস্টার চল হাত চল।
হ্যাঁ ভাইয়া, আমি আসলাম তো ভাইয়া ওখানে।
আরে চল একটা চা খাইছিলাম।
হ্যাঁ ভাইয়া, আমি আসলাম,
আরে চল গাইলে গেলে আসবো
যান খেয়ে আসেন, আসি। আরে
গোষ্ঠী গাড়ি ধরে চলে আসি
ওই দেখিস আর এক পরবে নেই, দেখিস কলাবাড়ি কলাবাড়ি তুলছে,
মাস্টার বেকার সবাই বাইতে জায়গা
জায়গায় পাইতেছে না। কে? আরে এই যে হৃদয়রা এগুলো দাঁত বসে, ওরা এই যে বড় টিকিটের নিউজ পাচ্ছে না দেখি এরা আসি সময় কাটা হচ্ছে।
নাও।
হুম।
আচ্ছা আমি সন্ধ্যার সময় যাবো তোমার ওখানে চা খাইতে, রাত্রেবেলা যাবো।
বালে এটা কোনো নামারি আছো না বিপু ভাই, অন্যটাই ব্যবস্থা করেন।
হুম। আরে হাটটা চোখে নেন, একটা পুকুরের সন্ধান পাইছি, ওখানে মাছ।
আরে শোকতে একে সুতমানি বেটারা দেখে টিকিট দেবে, সুতমানি বেটারা ওই
না না না, ওটা নতুন, আমি একদম বড় ভাই শোনেন আমি বলি, ওটা নতুন, বুঝছেন? ওটা আমরা যে কজন যাবো সিলেক্টেড, টাকা দিয়ে মাছ না পেলে টাকা ঘুরিয়ে দেবে। ওরা নতুন, আমি ওটাকে পটাইছি, ওরা দেয় না যাবো না ওগুলো। কিন্তু ওটা হচ্ছে হলো আপনার হলো শুকুরের হাট, রানীপুরের সামনে পার হয়া। আর রানীপুকুরের একটা আছে, তা রানীপুকুর ওটা খুব পাকা লোক, ওই দেয় টিকিট, আমি ওখানে করবো না। কিন্তু শুকুরের যার সাথে কথা বলছি নতুন, ওদের হলো কার্পুস সাইজ 2.5 কেজি পর্যন্ত আছে, তেলাপিয়াগুলো হাফ কেজির ঊর্ধ্বে আছে, বাডা মিরকে সিলভার কাপ সৌগে আছে, ঠিক আছে। কোনোদিন ওরা টিকিট দেয় নাই,
এবার
কত তাই কত করে?
এখনও কথা বলিনি, ওরা আমাকে জানাইতে চাইছি। ওরা ওইটা মানে এই ডিসেম্বর ওদের লিজ শেষ হবে তো, যার কারণে ওরা দেবে। লিজ যেহেতু শেষ হবে ওরা একেবারে সব
ক্লিয়ার করবে।
ক্লিয়ার করবে আর কি, যেভাবে হোক। বলতে না বলতে আমাদের তরুণ শিকারী, তরুণ কিসের খুদে শিকারী, কিসের তরুণ।
ওয় বড় শিকারি।
আমার জুতি ঘুরে দিছ না মাছ।
এ চঞ্চল তুমি যাও না কেন? চঞ্চল এ ভাতিজা যাও, বাসায় যাও।
এ শাড়ি দাও,
অফ করি, ছাড়ছে তোরা, ওরা না ছাড়ে।
দেখ ভাঙা শাড়ি নিবি তা এলাতে না খাও।
ওকে।